প্রায় 2 মাসেরও বেশি সময় ধরে মিলছে না বেতন। এরপর এদিন সকালে এই অভিযোগকে সামনে রেখে রাজ্য সড়ক অবরোধ করে আন্দোলনে সামিল হল আলিপুরদুয়ার জেলার কালচিনি ব্লকের মধু চা বাগানের শ্রমিকেরা। শ্রমিকের অভিযোগ, প্রায় 2 মাসের বেশি সময় ধরে বেতন পায়নি তারা। এর পরের দিন সড়ক অবরোধে সামিল হয় তারা। তাদেরকে সমর্থনে এগিয়ে আসে তৃণমূল, বিজেপি দুই শ্রমিক সংগঠন। ঘটনাস্থলে পৌঁছয় হাসিমারা ফাঁড়ির পুলিশ। তবুও পিছুপা হতে নারাজ ছিলেন শ্রমিকরা। সড়কের দুধারে পড়ে যায় লম্বা লাইন। পরে অবশ্য কালচিনি ব্লক প্রশাসনের আধিকারিকদের আশ্বাসে প্রায় 2 ঘন্টারও বেশি সময় পর অবরোধ তোলেন শ্রমিকরা। স্বাভাবিক হয় যান চলাচল, তবে তাদের সমস্যার সমাধান না হলে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি মধু চা বাগানের শ্রমিকদের।
चाहे मारी, चाहे पुलिस डंडा चले, बहुत कुछ।
साधारण कठो घर ले पानी नहीं गिरला, ओकरा पानी के व्यवस्था कर देला। ये साला पेमेंट ना खाना ना कैसे करला कोनो व्यवस्था।
जानो था तो इतना दिन से मटिया है, जानो था मटिया है।
কি আছে?
আমাদের লেবারদের হচ্ছে আমাদের পাঁচটা পেমেন্ট পৌঁছা যাচ্ছে। পাঁচটা, চারটা তো এমনি বাকি আছে। তারপরে আবার একটা এই 8 তারিখে একটা পেমেন্ট পৌঁছে গেলে পাঁচটা হয়ে যাবে।
কি বলছে ম্যানেজমেন্ট, কি বলে?
মালিকরাই এই আমরা ডেলি ম্যানেজারকে বলি, স্যার, আমাদের পেমেন্টের একটা ব্যবস্থা করে দিন, পেমেন্টের ব্যবস্থা করে দিন। উনি বলেন এই শনিবার দিন হবে। তারপরে বললেন যে শনিবার দিন হইলো না, তারপরে বললো সোমবার হবে, তারপরে সোমবারও হইলো না, মঙ্গলবার দিন কমিটমেন্ট দিলেন, তাহলে বুধবারও কালকে অবধি উনি কমিটমেন্ট দিলেন স্যার, আর কোনো সাড়া পাওয়া যাচ্ছে না। তারপরে ম্যানেজার আমাদেরকে বললেন যে মালিক আমার কথাই শুনতেছে না বা আমার ফোনে উঠাইতেছে না। তখন বাধ্য হয়ে আমরা কালকে একটা চিঠি করলাম আমাদের ডেভেলপমেন্ট অফিসার, কালচিনি ব্লক অফিসারকে, তারপর থানাকে একটা চিঠি করলাম যে দেখুন, এই ব্যাপার নিয়ে আমাদের একটা ব্যবস্থা করে দিন, না হলে আমরা কিন্তু রোডে নামতেছি। এছাড়া আমাদের উপায় নেই, কেন প্রশাসন দিয়েই তো আমাদের সব কিছু করতে হবে, এছাড়া উপায় নেই আমার। ওই জন্য আজকে আমরা সব লেবার টেবার মিলে নিয়ে সবাই রোড ব্লকে নামি।
দেখলাম, আজকে দেখলাম আপনার বাগানে দুটা দলই মিলেই রোড স্ট্রাইকটা করছে।
হ্যাঁ, দুইটা দল কি, আগে তো আমরা একাই করছিলাম, তারপরে ওরা এসে নিয়ে ঝান্ডা পান্ডা লাগাইছে। এখন কেউ যদি এসে নিয়ে মিশে যায়, তাদের তো না বলতে পারি না।
তো সবাই মিলেই?
সবাই মিলে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম হচ্ছে কুমার ছেত্রী।
আমাদের সমস্যা এই যে পেমেন্টের সমস্যা আছে, আমাদের পেমেন্টের টাইম মতন পাই নাই আমরা, সেই জন্য আমরা স্ট্রাইকে নামছি এখন সবাই লেবার মিলে। আমরা চাই যে এখানে কেউ প্রশাসন আসুক, আমরা ওর সঙ্গে কথা বলবো। যে এখানে পেমেন্টটা দিছে, এরকমই দিছে কোনো সময় যে এখানে পার্মানেন্ট ওয়ার্কারকে দে আর এই যে ভাউচারকে দে নাই একসাথে। আমরা চাই যে একসাথে পেমেন্টটা আমরা পাই, সেই জন্য আমরা স্ট্রাইক করছি। আর আমরা ডেট আছে যে 8 তারিখ আর 22 তারিখ, ওই ডেটে আমাদের পেমেন্টটা মিলুক, এটাই আছে আমাদের।
কত মাসের ডিউ আছে?
আমাদের পাঁচটা পেমেন্ট আছে।
প্রায় 3 মাস।
হ্যাঁ।
কি নাম আপনার?
সুনীল লোহার।